হ্যাঁ, না, ওটির ওটি বাদ, ওটি বেড়ান বুড়ান বাদ দিয়ে দিছি সব। ওটি হয়ে গেছে অলরেডি, ওটি এখন আর হাজার কইলেও লাভ নাই, আর শেষ। ওটি কোয়া যায় না, ওটি শিওর না, ঈদে আয় না নাই ঠিক না। ওটা নাও যাইতে পারি, ঈদে আরেকটা প্রোগ্রাম আছে। ই- ঈদে মনে হয় ইয়াতে যাওয়া লাগতে পারে, কক্সবাজারে যাবো মনে হয়। না না, ওটা হইব না। না, ওটা আসা হইব না, আর বাড়িতে মনে হয় আসা হইব না, দেই কোরবানি নিতে পারলে আমনে। না, এর লেগে তো আগে ভাগে জানাই দিলাম, নাহলে ওই লাস্ট সময় জানাইলে আবার কি না কি কইবেন, এর লেগে। না, কেমনে, এখনো দুই মাস বাকি ঈদের, এখনো ফুল। হবে না, হবে না, সমস্যা নাই। না না, ওটা আমার আর ইমার্জেন্সি সফর। ওটা বিয়ে বিয়ার প্রোগ্রাম, ওটা আমার যাইতে হইব ওটা। না, আমি না না, ওন আমার আগেই যাওয়া লাগবো। হুম। আগে যামুকে, বিয়ে হইলো ঈদের ভিতরে, আগে যামুকে? আগে যামুকে? না না। উম, না, রাগের কি আছে? সময় এটি বর্তমান সময়ের ইয়ে আছে, যে কোনো সময় সময় চেঞ্জ হয়, যে কোনো সময় সবকিছু চেঞ্জ হতে পারে।